কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্য মুক্তিযুদ্ধের একটি অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন সেই ব্যস্ততার মুহূর্তে আমার দিকে একটি খাতা এগিয়ে দিয়ে বললেন আপনি বসুন এই খাতাটা পড়ুন বসে বসে আমি কয়েকটা কাজ ছেড়ে নেই এরপর আপনার সঙ্গে আলাপ করব খাতাটা হাত বাড়িয়ে নিলাম লাল মলাটে বাঁধানো একটা খাতা ধুলো কালিয়ার তেলের কালচে দাগে ময়লা হয়ে গেছে এখানে ওখানে খাতাটা খুললাম মেলি ধরনের গোটা গোটা হাতে লেখা মাঝে মধ্যে একটু এলোমেলো আমি পড়তে শুরু করলাম প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেতাম কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম কখনো চোখের কোন এক ফোটা অশ্রু হয়তো জন্ম নিত এখন অনেকটা সহজ হয়ে গেছি কি জানি হয়তো অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে তাই মৃত্যুর খবর আসে মরা মানুষ দেখি মৃতদেহ কবরে নামাই পরক্ষণে ভুলে যাই রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট্ট টিলাটার উপরে এসে দাঁড়াই সামনে তাকাই আকাশ একটা লাউ মাচা কচি লাউ ঝুলছে বাতাসে মৃদু তুলছে কয়েকটা ধান ক্ষেত দুটো তাল গাছ দূরে আরেকটা গ্রাম খবর এসেছে ওখানে ঘাঁটি পেতেছে ওরা একদিন যারা আমাদের অংশ ছিল একসঙ্গে থেকেছি শুয়েছি খেয়েছি ঘুমিয়েছি এক টেবিলে বসে গল্প করেছি প্রয়োজন বোধে ঝগড়া করেছি ভালোবেসেছি আজ তাদের দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায় চোখ জ্বালা করে ওঠে হাত নিষ্পিষ করে পাগলের মতো গুলি ছুরি মারার জন্য মরিয়া হয়ে উঠি একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে পড়ি ঘৃণার থুতু চিটাই মৃতদেহের মুখে সামনে আলের উপর কয়েকটা গরু একটা ছাগল একটা না দৃষ্টি স্থির হয়ে গেল ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম স্যার মনে হচ্ছে ওরা এগোতে পারে তিনি একটা ম্যাপের উপরে ঝুঁকে পড়ে হিসাব কোষ মুখ তুলে তাকালেন একজোড়া লাল চোখ গত দুরাত ঘুমননি অবকাশ পাননি বলে তিনি তাকালেন বললেন কি দেখেছো বললাম মনে হলো একটা মুভমেন্ট ভুল দেখেছো আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি ওদের দু একদিনের মধ্যে এগোবার কথা নয় যাও ভালো করে দেখো চলে এলাম নিজের জায়গায় একটা না তাকিয়ে থাকি মাঝে মধ্যে তনরা এসে যায় দৃষ্টি ঝাপসা হয়ে আসে হয়তো তাই ভুল দেখি কিন্তু বুড়িগঙ্গার পাশে লঞ্চঘাটের অপরিসর বিশ্রামাগারে যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুল হওয়ার নয় শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছিল সেখানে যখন গেলাম দেখলাম কেউ নেই দেখলাম মেঝেতে উডিংয়ের মতো জমাট রক্ত বুটের দাগ অনেক খালি পায়ের ছাপ ছোট পা বড় পা কুচি পা কতগুলো মেয়ের চুল দুটো হাতের আঙুল একটা আংটি চাপ চাপ রক্ত কালো রক্ত লাল রক্ত মানুষের হাত পা পায়ের গোড়ালি মতো রক্ত খুলির একটা টুকরো অংশ খুলির একটা টুকরো অংশ এক খাবলা মগজ রক্তের উপর পিছলে যাওয়া পায়ের ছাপ অনেক ছোট বড় ধারা রক্তের ধারা একটা চিঠি মানি ব্যাগ গামছা এক পাটি চটি কয়েকটি বিস্কুট জমে থাকা রক্ত একটা নাকের নলক একটি চিরুনি বুটের দাগ লাল হয়ে যাওয়া একটা সাদা ফিতে চুলের কাঁটা দেশলায়ের কাঠি একটা মানুষকে টেনে নিয়ে যাওয়ার ছাপ রক্তের মাঝখানে এখানে ওখানে অনেকগুলো ছড়ানো পাশের নর্দমাটা বন্ধ রক্তের স্রোত লাভার মতো জমে গেছে সেখানে দেখছিলাম দেখে ঊর্ধ্ব পালিয়েছিলাম সেখান থেকে আমি একা নই অসংখ্য মানুষ অসংখ্য মানুষ বিপ্রার মতো ছুটছিল মাথায় সুটকেস বগলে কাপড়ের গাটরি হাতে হ্যারিকেন কোমরে বাচ্চা চোখে মুখে কি এক অস্থির আতঙ্ক কথা নেই মৌন সবাই সহসা কে যেন বলে উঠল ওদিকে যাবেন না মিলিটারি নৌকায় করে করে লোকজন সব ওপারে পালাচ্ছিল মিলিটারি ওদের উপর গুলি করেছে দু তিনশো লোক মারা গেছে ওখানে যাবেন না মনে হলো পায়ের সঙ্গে যেন কয়েক মন পাথর বেঁধে দিয়েছে কেউ একা নই অসংখ্য মানুষ সহস্র চোখ হতবিহল মুহূর্ত কোন দিকে যাব পেছনে ফিরে যাওয়ার পথ নেই মৃতদেহের স্তূপের নিচে সে পথ বন্ধ হয়ে গেছে সামনে এগিয়ে যাব ভরসা পাচ্ছি না সেখানেও হয়তো মৃতের পাহাড় পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে কোন দিকে যাব পর মুহূর্তে একটি হেলিকপ্টারের শব্দ শুনতে পেলাম আর প্রায় সঙ্গে সঙ্গে সবাই ছুটতে লাগলাম আমরা যে যেদিকে পারছে ছুটছে কাঁচকি মাছের মতো চারপাশে ছিটকে যাচ্ছে সবাই হেলিকপ্টার মাথার উপরে নেমে এলো তারপর তারপর মনে হলো একসঙ্গে যেন অনেকগুলো বাঁজ পড়লো মুখ থুবড়ে মাটিতে পড়ে গেলাম কিছু দেখতে পাচ্ছি না শব্দ অনেকগুলো শব্দের তাণ্ডব মেশিন গানের শব্দ বাচ্চাদের কান্না কতগুলো মানুষের আর্তনাদি কয়েকটি কুকুরের চিৎকার কান্না মেশিন গানের শব্দ মানুষের বিলাপ একটি কিশোরের কণ্ঠস্বর বাজান বাজান হারিয়ে যাওয়া বাবাকে ডাকছে সে বাজান বাজান তারপর শ্মশানের নীরবতা ঘাড়ের কাছে চিন একটা ব্যথা ধীরে ধীরে মুখ তুলে তাকালাম দেখলাম না কিছুই দেখতে পেলাম না সবকিছু ঝাপসা হয়ে এলো মনে হলো চারপাশে অন্ধকার নেমে আসছে বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি কিংবা মারা যাচ্ছি সামনে ধান একটা লাও এর মাচা কচি লাউ ঝুলছে পেছনে কয়েকটা বাঁশ বন আড়ালে চার পাঁচটা তাবু একটা পুরনো দালান ওখানে আমরা থাকি মোট সাতাশ জন মানুষ প্রথমে জন ছিলাম আটজন জন মারা গেল মর্টারের গুলিতে ওদের নামিয়ে দিয়ে যখন ক্যাম্পে ফিরলাম তখন আমরা এগারো জন একজন পালিয়ে গেল রাতে গেল আর এলো না আর একজন মারা গেল হঠাৎ অসুখ করে কি অসুখ বুঝে ওঠার আগেই হাত পা টান টান করে শুয়ে পড়লো সে আর উঠলো না তার বুক পকেটে একটা চিঠি পেয়েছিলাম মায়ের কাছে লেখা মা আমার জন্য তুমি একটুও চিন্তা করো না মা আমি ভালো আছি চিঠিটা ওর কবরে দিয়ে দিয়েছি থাকো ওখানেই থাকো তখন ছিলাম নজন, এখন আবার বেড়ে সাতাশ জন মানুষ নানা বয়সের ধর্মের মতের। আগে কারো সঙ্গে আলাপ ছিল না পরিচয় ছিল না চেহারাও দেখিনি কোনো দিন কেউ ছাত্র ছিল কেউ দিনমজুর কৃষক কিংবা মধ্যবিত্ত কেরানি। পাটের দালাল অথবা পদ্মাপারের জেলে এখন সবাই সৈনিক একসঙ্গে থাকি খাই ঘুমোই গুলো কাঁধে তুলে নিয়ে যখন কোন শত্রুর সন্ধানে বেরোই তখন মনে হয় পরস্পরকে যেন বহু দিন ধরে চিনি জানি অতি আপনজনের মতো অনুভব করি মনে হয় দীর্ঘ দিনের আত্মীয়তার এক অবিচ্ছেদ্য বাঁধনে আবদ্ধ আমরা আমাদের অস্তিত্ব ও লক্ষ্য দুই এক মাঝে মধ্যে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে গল্প করি আমরা অতীতের গল্প বর্তমানের গল্প ভবিষ্যতের গল্প টুকিটাকি নানা আলোচনা ওষুধ ফুরিয়ে গেছে আনতে হবে কদিন ধরে শুধু ডাল ভাত চলছে একটা মাছ আর মাংস পেলে মন্দ হতো না সাতাশ জন মানুষ আমরা মাত্র নটা রাইফেল আরও যদি অস্ত্র পেতাম সবার হাতে যদি একটা করে রাইফেল থাকতো তাহলে সেদিন ওদের একজন সৈন্যও পালিয়ে যেতে দিতাম না মোট দুশো জনের মতো এসেছিল ওরা পঁয়তাল্লিশটা লাশ ফেলে রেখে পালিয়েছে তারা করেছিলাম আমরা খেয়াপার পর্যন্ত গুলি ফুরিয়ে গিয়েছিল বলে ফিরে চলে এসেছি এসে দেখি আশপাশের গ্রাম থেকে অসংখ্য ছেলে বুড়ো মেয়ে গেরস্থ বাড়ির বউ ছুটে এসেছে সেখানে কারো হাতে ঝাঁটা দা কুড়াল খুন্তি মৃতদেহগুলোর মুখে ঝাঁটা মারছে ওরা কুড়াল দিয়ে টুকরো টুকরো করে ফেলছে ওদের হাত পা মাথা বুকের পাঁজর দা দিয়ে কুপিয়ে কুপিয়ে একটা মৃতদেহকে শত টুকরা করতে করতে জনৈক বৃদ্ধা চিৎকার করে কাঁদছিলেন আমার পুলাদারে মারসোস বৌডারে নিয়া গেসোস মাইয়াদারে পাগল করছোস আমার সোনার সংসার পুরায় দিসোস আল্লাহর গজব পড়ব আল্লাহর গজব পড়ব ঘৃণা ক্রোধ যন্ত্রণা আমরা বাধা দিলাম আর প্রায় সঙ্গে সঙ্গে ডুকরে কেঁদে উঠল ওরা করুণ বিলাপ শুরু করলো বিলাপের অবসরে নিজেদের সহস্র দুঃখ বেদনার ইতিহাস বর্ণনা করতে লাগলো ছেলে নেই স্বামী নেই স্ত্রীকে ধর্ষণ করেছে যুবতী মেয়েটাকে ধরে নিয়ে গেছে তিন মাস হল হালের গরু গোলার ধান গায়ের অলঙ্কার কিছু নেই সব লুট করেছে ঘৃণা ক্রোধ যন্ত্রণা এত সব বুকে নিয়ে ওরা বাঁচবে কেমন করে একটা বিস্ফোরণে যদি সবকিছু ভেঙে চুরমার হয়ে যেত তাহলে হয়তো বেঁচে থাকার চেষ্টা করতে পারতো ওরা ওরা একা নয় অনেকগুলো মানুষ সাড়ে সাত কোটি এক কোটি লোক ঘর বাড়ি মাটি ছেড়ে পালিয়েছে কোটি লোক পালাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে ভয় ত্রাস আতঙ্ক জ্ঞান ফিরে এলে আমিও পালিয়েছিলাম পোড়া মাটির ঘ্রাণ নিতে নিতে অনেক মৃতদেহ ডিঙিয়ে কালো ধোয়ার কুন্ডুলি ভেদ করে একটা গয়না নৌকোয় আশ্রয় নিয়েছিলাম ছেলে বুড়ো মেয়ে বাচ্চাতে গিজগিজ করছিল সেটা দুই পাশের গ্রামগুলোতে আগুন জ্বলছে কিছুক্ষণ আগে কয়েকটা প্লেন এসে একটা না বোমা বর্ষণ করেছে সেখানে কাছে একটা মফসল শহর এখনো পুড়ছে কালো জমাট ধোয়া কুন্ডুলি পাকিয়ে পাকিয়ে উঠছে আকাশের দিকে একটা মানুষ নেই কুকুর নেই জন্তু জানোয়ার নেই শূন্য বাড়িগুলো প্রেতপুরীর মতো দাঁড়িয়ে আছে সহসা অনেকগুলো মেয়ের কণ্ঠস্বর শোনা গেল তাকিয়ে দেখলাম দূরে নদীর পাড়ে একসঙ্গে জড়ো হয়ে দাঁড়িয়ে কতগুলো মেয়ে চিৎকার করে নৌকাটা পাড়ে নিয়ে যাওয়ার জন্য ডাকছে ওরা আশ্রয় পেতে চায় নৌকোতে নৌকা বেড়াবে না বৃদ্ধা বৃদ্ধাওতির দিকে তাকিয়ে খেকিয়ে উঠল কেন কি হয়েছে কি আর হবে বাজে মেয়ে বাজারের মেয়ে বাজারের মেয়ে মানে মানে আবার কি সাহেব বেশ্যা বেশ্যা চেনেন না ঘৃণায় চোখ মুখ কুচকে এলো তার একার নয় অনেকের অনেকে চোখ বার করে তীরে তাকিয়ে থাকা বেশ্যাগুলোকে দেখলো না না নৌকা থামানোর দরকার নেই আপদগুলো মরুক মরলেই ভালো নৌকা থামাও সহসা ভিড়ের ভেতর থেকে একটা ছেলে চিৎকার করে উঠল মুখ ভরা খোঁচা খোঁচা দাড়ি রক্ত জবার মতো লাল চোখ শিগ্রে নৌকাতে তোলে না ওদের কঠিন কণ্ঠে আদেশ করলো সে উত্তরে বুড়োটা বিরক্তি প্রকাশ করলো না নৌকা থামবে না সঙ্গে সঙ্গে সামনে লাফিয়ে এসে বুড়োটার গলা চেপে ধরলো ছেলেটা বাচ্চা তোকে এক্ষুনি তুলে নদীর জল ফেলে দেবো আমি কোন শালা সোরের বাচ্চা আছে আমাকে বাধা দেয় এখানে নৌকা ভেড়াও মাঝি ওদের তুলে নাও কয়েকটা নীরব মুহূর্ত নৌকা ভিড়ল ভয়ে আতঙ্কে অর্ধমৃত বেশ্যাগুলো ভেড়ার পালের মতো নৌকা এসে চড়ল ছোট বেশ্যা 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 বড় কিশোরী যুবতী বৃদ্ধ মাঝারি ঘৃণায় এক নৌকার কুলির যাত্রীরা বেশ্যারা কোনো কথা বলল না এক কোণে গাদাগাদি করে বসলো অনেকগুলো মুখ একটা মুখ আমার মায়ের মতো দেখতে মা এখন কি করছে মায়ের কথা মনে পড়তে বুকটা ব্যথা করে উঠল ছোট ভাই বনি তুদি ওরা কেমন আছে বেঁচে আছে না মরে গেছে জানি না হয়তো বহুদিন জানবো না তবু একটা কথা বারবার মনের মধ্যে উকি দেয় আমার আবার কি ওদের সঙ্গে একসঙ্গে নাস্তা টেবিলে বসতে পারবো আমি আবার কি রোজ সকালে মা আমার বদ্ধ দুয়ারে এসে কড়া নেড়ে থাকবে কিরে এখনো ঘুমোচ্ছিস অনেক বেলা হয়ে গেল যে ওট চাকাবি না কিংবা দল বেঁধে সবাই বাড়ির ছাদের উপর ক্যারাম খেলা পারবো কি আবার অথবা মাকে সাক্ষী রেখে সবাই মিলে বাবার পকেট মারা হয়তো জানি না জানতে গেলে ভাবনা হয় ভাবনাটাই একটা যন্ত্রণা অথচ ভাবতে আমি এককালে ভীষণ ভালোবাসতাম বিশেষ করে জয়াকে নিয়ে চিনুভাবির জয়া কত ভাবে ভেবেছি ওকে কখনো সমুদ্রের উত্তাল পটভূমিতে কখনো ঢেউ জাগানো মিছিলের মাঝখানে কখনো ছোট্ট একটি ঘরের একান্তে দিনে রাতে অন্ধকারের নিবিড়তায় কিংবা কোনো দুপুরে কোনো রেস্তোরাঁর কোন টেবিলে নিরিবিলি নির্জনে দুই কাপ চা সামনে রেখে অনেকক্ষণ ধরে কোনো কথা না বলে বসে থাকার মুহূর্তে ভাবতে ভালো লাগতো ইছামতি কর্তা ময়ূরাক্ষী বলে যে নদীর নাম তার জলে দুজনে সাতার কেটে ঢেউ এর সঙ্গে কানামাছি খেলতে জয়া কোনদিন সমুদ্র দেখেনি সমুদ্র দেখার বড় ইচ্ছা ছিল তার একদিন হাসতে হাসতে বলল জানো সমুদ্র দেখে এলাম কখন কোথায় অবাক হয়েছিলাম আমি কেন এই শহরে কপালে জমে ওঠা বিন্দু বিন্দু ঘামগুলো আচল দিয়ে মুছে দিয়ে বলেছিল জয়া শহরের অলিতে গলিতে এত সমুদ্রের ছড়াছড়ি জীবনে দেখেছ কখনো জনতা সমুদ্র সমুদ্রের চেয়ে গভীর সাগরের চেয়ে উত্তাল গতিময়। মনে সামনে শত বাধার পাহাড় আসুক না কেন সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে কোটি কোটি মুখ পাথরে খোদাই করা চেহারা মুষ্টিবদ্ধ হাত সীমানা ছাড়িয়ে লক্ষ কোটি বজ্রের শব্দ কিংবা ঢেউয়ের ধ্বনি সে মিছিলের গর্জনের কাছে অর্থহীন আগে তো দেখিনি কোনো প্রাণের জোয়ার কখনো দেখিনি এত মৃত্যুও দেখিনি আগে সামনে তাকাই বিরাট আকাশ কয়েকটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে কয়েকটা ধান ক্ষেত দুটো তাল গাছ দূরে আর একটা গ্রাম প্রতিদিন দেখি জয়াকেও এত নিবিড় করে দেখিনি কোনো দিন পেছনে কয়েকটা বাঁশ বন আড়ালে চার পাঁচটা তাবু একটা পুরনো দালান সে দালানের গায়ে কাঠ কয়লা দিয়ে অনেক ছোট ছোট রেখায় গেছি আমরা ওগুলো মৃতের হিসাব আমাদের নয় ওদের যখনই কোনো শত্রুকে বধ করেছি তখনই একটা নতুন রেখা টেনে দিয়েছি দেয়ালে হিসাব রাখতে সুবিধা হয় তাই প্রায় দেখি গুনি তিনশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পুরো দেয়ালটা কবে ভরে যাবে সে প্রতীক্ষায় আছি আমাদের যারা মরেছে তাদের হিসাবও রাখি কিন্তু সেটা মনে মনে মনের মধ্যে অনেকগুলো দাগ সেটাও মাঝে মাঝে গুনি একদিন বেশ কিছুদিন আগে সেক্টর কমান্ডার এসেছিলেন আমাদের ক্যাম্পে দেখতে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম আমরা অভিবাদন করেছিলাম তাকে তিনি আমাদের একটি প্রশ্ন করেছিলেন প্রায় এক ধরনের উত্তর দিয়েছিলাম আমরা বলেছিলাম দেশের জন্য মাতৃভূমির জন্য যুদ্ধ করছি যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য বাংলাদেশ না পরে মনে হয়েছিল উত্তরটা বোধহয় ঠিক হয়নি নিজেরা অনেকক্ষণ আলাপ করেছি উত্তরটা ঠিক হলো কি দেশ তো হলো ভূগোলের ব্যাপার হাজার বছরে যার হাজারবার সীমারেখা পাল্টায় পাল্টেছে ভবিষ্যতেও পাল্টাবে তাহলে কিসের জন্য লড়ছি আমরা বন্ধুরা নানা জনে নানা রকম উক্তি করেছিল কেউ বলেছিল আমরা প্রতিশোধ নেওয়ার জন্য লড়ছি ওরা আমাদের মা বোনদের কুকুর বেড়ালের মতো মেরেছে তাই আমরা প্রতিশোধ নিতে চাই কেউ বলেছিল আমরা আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি ওই শালারা বহুত অত্যাচার করেছে আমাদের উপর শোষণ করেছে তাই ওদের তাড়ানোর জন্য লড়ছি কেউ বলেছিল আমি অত শত বুঝি না মিয়ারা আমি শেখ সাহেবের জন্য লড়ছি কেউ বলেছিল কেন লড়ছি জানো কিসের জন্য লড়ছি জানো দেশের মধ্যে যত গুন্ডা বদমাস ঠক দালাল ইতর মহাজনার ধর্ম ব্যবসায়ী আছে তাদের সবার লাথি আমি ওদের কথাগুলো শুনছিলাম ভাবছিলাম মাঝে মধ্যে আলোচনায় অংশ নিতে গিয়ে তর্ক করছিলাম কিন্তু মন ভরছিল না কিসের জন্য লড়ছি আমরা এত প্রাণ দিচ্ছি এত রক্তক্ষয় করছি হয়তো সুখের জন্য শান্তির জন্য নিজের কামনা বাসনাগুলোকে পরিপূর্ণতা দেওয়ার জন্য কিংবা শুধু বেঁচে থাকার তাগিদে নিজের অস্তিত্ব রক্ষার জন্য অথবা সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজন মেটানোর জন্য লড়ছি আমরা অত শত ভাবতে পারি না আমার ছোট মাথায় অত ভাবনা এখন আর ধরে না ব্যথা করে যেটা বুঝি সেটা সোজা আমাদের মাটি থেকে ওদেরকে তাড়াতে হবে এটাই এখনকার প্রয়োজন দেয়ালের লেখাগুলো বাড়ছে মনের দাগো বাড়ছে প্রতিদিন হাতের কবজিতে এসে একটা গুলি লেগেছিল কাল সেটা হাতে না লেগে বুকে লাগতে দু আঙুলের ব্যবধান এখন কদিন বিশ্রাম মা কাছে থাকলে মাথায় হাত বুলিয়ে দিত কাঁদত বকুনি দিয়ে বলতো বাহাদুর অত সামনে এগিয়ে গিয়েছিলে কেন সবার পেছনে থাকতে পারলি না আর এত বাহাদুরি করার দরকার নেই বাবা ঘরের ছেলে এখন ঘরে ফিরে চল ঘর সত্যি মানুষের কল্পনা বড় অদ্ভুত ঘর কবে ওরা পুরে ছাই করে দিয়েছে তবু ঘরের কথা ভাবতে মন চায় খবর পেয়েছি মা বাবা ভাই বোন ওরা সবাই কোথায় যেন চলে গেছে হয়তো কোনো গ্রাম কোনো গঞ্জে কোনো উদ্বাস্ত শিবিরে কিংবা না ওটা আমি ভাবতে চাই না জয়ার কোনো খবর নেই কোথায় গেল মেয়েটা জানি না জানতে গেলে ভয় হয় শুধু জানি এর যুদ্ধে আমরা জিতব আজ নয় কাল নয়তো পরশু একদিন আমি আবার ফিরে যাব আমার শহরে আমার গ্রামে তখন হয়তো পরিচিত অনেক মুখ সেখানে থাকবে না তাদের আর দেখতে পাবো না আমি যাদের পাবো তাদের প্রাণ ভরে ভালোবাসবো যারা নেই কিন্তু একদিন ছিল তাদের গল্প আমি শোনাব ওদের সেই ছেলেটির গল্প বুকে যে ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিল কিংবা সেই বুড়ো কৃষক রাইফেলটা হাতে তুলে যে মৃদু হেসে বলেছিল চললাম আর ফিরে আসেনি অথবা উদ্বাস্ত শিবিরের পাঁচ লাখ মৃত শিশু দশ হাজার গ্রামের আনাচে কানাচে এক কোটি মৃতদেহ না এক কোটি নয় হয়তো হিসাবের অঙ্ক তখন তিন কোটিতে গিয়ে পৌঁছেছে এক হাজার এক রাত কেটে যাবে হয়তো আমার গল্প তবু ফোড়বে না সামনে ধান ক্ষেত বিরাট আকাশ একটা লাউয়ের মাচা কুচি লাউ ঝুলছে দুটো তাল গাছ দূরে আরেকটা গ্রাম গ্রামের নাম রোহনপুর ওখানে এসে ঘাঁটি পেতেছে ওরা একদিন যারা আমাদের অংশ ছিল ডায়েরিতে আর কিছু লেখা নেই খাতাটা ক্যাম্প কমান্ডারের দিকে এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম কার লেখা আপনার না আমাদের একজন মুক্তিযোদ্ধার তার সঙ্গে একটু করতে পারি কি আবার প্রশ্ন করলাম উত্তর দিতে গিয়ে মুহূর্ত কয়েক আমার দিকে তাকিয়ে রইলেন তিনি তারপর বললেন দিন কয়েক আগে একটা অপারেশনে গিয়ে ওদের হাতে ধরা পড়েছে সে তারপর তারপরে খবর ঠিক বলতে পারছি না হয়তো মেরে ফেলেছে বেঁচেও থাকতে পারে হয়তো চোখ জোড়া অজান্তে আবার খাতাটার উপর নেমে এলো অনেকক্ষণ উল্টে পাল্টে দেখলাম সেটা তারপর মুখটা ঘুরিয়ে নিলাম বাইরের দিকে বিরাট আকাশ একটা লাউয়ের মাচা কচি লাউ ঝুলছে কয়েকটা ধান ক্ষেত দুটো তালগাছ দূরে আরেকটা গ্রাম সেখানে আগুন জ্বলছে